Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel FB Food Box Recipe. কেমন আছেন ভিউয়ার্স? আজকে আমি আপনাদের জন্য দুনিয়ার সবচেয়ে সবচেয়ে ইজি একটি রেসিপি নিয়ে আসলাম। আপনারা প্যাকেট মশলা দিয়ে কিভাবে চিকেন রোস্ট বানাবেন, শাহি চিকেন রোস্ট, একদম এত মজার রেসিপি কি বলবো, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, ঠিক আছে? আর ভিউয়ার্স, পুরা পুরা ভিডিওটা ওয়াচ করবেন। আপনারা যদি পুরো ভিডিওটা ওয়াচ না করেন, এন্ডিং পর্যন্ত আমি কি কি দিয়েছি এগুলো আপনারা দেখতে পারবেন না। ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। সাথে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং বেল আইকনটা বেল দিয়ে রাখবেন, তাহলে আমি যা যা ভালো ভালো আপনাদের জন্য মজাদার রেসিপি বানিয়ে দেখাই ওগুলো সবগুলো দেখবেন। চলুন ভিডিওতে যাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি এখন যে প্যাকেটটা নিয়েছি এটা হচ্ছে রাঁধুনি রোস্ট মশলা। এটাতে আমরা চাইলে একটু হালকা পাতলা গরম পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারি, নতুবা আমি এখানে টক দই ইউজ করছি। চিকেনে তো টক দইটা আমি ইউজ করবই, তাই আমি এটাতে টক দই দিয়ে হাফ আওয়ার পর্যন্ত রেখে দিব, এটা ফুলে আসবে। আর এখন আমাদের কাজটা হচ্ছে যে বেরেস্তা করা, চিকেন বেরেস্তা। বেরেস্তা করার জন্য আপনারা অয়েলের সাথে তেলের সয়াবিন তেলের সাথে একটু ঘি দিবেন, তাহলে বেরেস্তাটার স্মেলটা অনেক ভালো আসে এবং অনেক সুন্দর হয়। ঠিক আছে, দেখতে থাকুন।
এরপরে আমরা পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজটা দিয়ে দিব। ঘি দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা করলে অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়। এই যে আমাদের বেরেস্তাগুলি হয়ে গেছে, একদম পারফেক্ট কালার। আমরা এটাকে এখন উঠিয়ে নেব। এই যে পারফেক্ট কালার। এখন চিকেনটা ভাজতে দিয়ে দিব। হালকা একটু লাল লাল করে ভেজে নিব। আপনি চাইলে ভাজতে পারেন, না চাইলে না।
চিকেনটা একটু লাল লাল করে আমরা ভেজে নেব। দেখুন চিকেনটা এই পর্যায়ে এরকম একটু লাল লাল করে, বেশি ভাজতে হবে না, এই যে ভাজি হয়ে গেছে, এভাবে করে একটু ভেজে নেব। এই পর্যায়ে আমরা একটু পেঁয়াজ বেরেস্তা দিব, পেঁয়াজটা দিব, সরি একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিব। তারপর বড় এলাচি দিব, সবুজ এলাচি দিব, একটা স্টার দিব, তেজপাতা দিব। আপনারা বলতে পারেন আমাদের ওই মশলাগুলিতে সব কিছু আছে, আবার এগুলি কেন দিয়েছে? কিন্তু এই যে মশলার যে কাঁচা মশলাটা, ওটার ঘ্রাণটা, স্মেলটা আলাদা হয়। আপনার খাবারে যদি ঘ্রাণই না হয় তাহলে কীভাবে হলো, তাই না? আমরা একটু ফোড়নের মতো করে নেবো এটাকে। 1 কাপ পেঁয়াজ দিব, আর একটু পেঁয়াজটা আর একটু লাগবে, 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিব। এখানে পেঁয়াজটা সবগুলোই লাগবে, কারণ আমার এখানে 2.5 কিলো পরিমাণ মাংস। পেঁয়াজটাকে আমরা একটু ভালো করে ভেজে নিব, যাতে করে পেঁয়াজের গন্ধ, কাঁচা গন্ধটা চলে যায়। এই যে দেখুন পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, পেঁয়াজটা ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা, ও আচ্ছা, এই এলাচিটা দিতে ভুলে গেছি, আদা বাটা দিব হাফ টি স্পুন, 1 স্পুন রসুন বাটা দিব 1 টেবিল স্পুন। তারপর একটু ঘ্রাণের জন্য একটু জায়ফল বাটা দিব আর একটু এলাচি বাটা দিব। দিয়ে আমরা এগুলিকে আবার আরও কিছুক্ষণ ভেজে নেব। এই পর্যায়ে আমরা একটু লবণ দিব। এটা ভাজা হয়ে গেছে। এখন আমরা ওই রাঁধুনি মিক্স মশলাটা দিয়ে দেব।
আপনার মনে হচ্ছে এটা তেলের উপর উঠে আসছে না, এটা আরও অনেকক্ষণ ভাজতে হবে। আমরা এখানে আর একটু পানি দিয়ে দিব। এটাকে আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, এ পর্যায়ে আমরা একটু মরিচ দিয়ে নিব, 1 স্পুন পরিমাণে মরিচ দিয়ে নেব, কালারটাও সুন্দর আসবে। আর টমেটো সস দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে এগুলোকে অনবরত নাড়তে থাকবেন, এগুলি অনবরত নেড়ে নেড়ে ভেজে নেবেন। এগুলি যত ভাজবেন ততই স্বাদটা বাড়বে। এটাকে অনেক কষাতে হয়। এই যে দেখুন, এটা বুদবুদ করে ফুটে উঠছে। এখন আমরা চিকেনগুলোকে দিয়ে দিব। এই যে চিকেনগুলোকে দিয়ে দিব। এগুলো একটু কষানোর জন্য আমরা রেখে দিব। দেখেন ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা অনেক ভালো করে এগুলিকে কষিয়ে নেব। ঠিক আছে, আমরা একদম ভালো করে কষিয়ে নেব। তারপর আমরা পানি দিয়ে দেবো। মধ্যে দিতে হবে। ভিউয়ার্স, আমাদেরকে এগুলি বারবার দেখে নিতে হবে যাতে করে নিচে না লেগে যায়, কারণ এগুলি বাটা মশলা তো সব কিছু একটু নিচে লেগে যাবে। ঠিক আছে, আমাদের এটা অনেকটুকু কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমরা কাঠবাদাম দিয়ে দিব। এই যে কাঠবাদাম বাটা দিয়ে দিব, একটু বেশি করে দিব যাতে করে এই পানিটাতে আমাদের চিকেনটা কুকিং হয়ে যায়।
আমাদের এটা কতক্ষণ পর পর নেড়ে নেড়ে দিতে হবে, ফিরে আসলাম। ভিউয়ার্স, আপনারা এগুলি কতক্ষণ পর পর এভাবে এভাবে নেড়ে দিবেন, নতুবা এগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিউয়ার্স, আপনারা কতক্ষণ পর পর এটাকে নেড়ে দিবেন, নতুবা এটা নিচে লেগে যাবে। খেয়াল করে করে কতক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে। আরও কিছুক্ষণ আমরা কুকিং করে নিব, এরপর আমরা দুধ দিয়ে দিব। ওই তো আমরা এ পর্যায়ে দুধগুলো দিয়ে দিব। আপনারা সবসময় পাউডার দুধের দুধ দিবেন, গরুর দুধ না। এটা
হ্যালো, আচ্ছা এখন দেখুন আমাদের এই যে এটা 80% হয়ে গেছে। এ পর্যায়ে আমরা একটু ঝালের জন্য, কারণ এখানে ঝালের পরিমাণটা অনেক কম, একটু কাঁচামরিচ দিব, কারণ আমাদের যেই রোস্টের মশলা এটাতে একটু চিনি চিনি থাকে। আচ্ছা ভিউয়ার্স, একটা কথা বলে দিচ্ছি, রোস্টের মশলাতে কিন্তু সব মশলাগুলো থাকে। এরপরে আমি ড্রাই মশলাগুলো দিয়েছি। ড্রাই মশলাগুলো দিলে অনেক ভালো স্মেল আসে। আপনি যত কথাই বলেন পাউডার আর বাটা, একটু ড্রাই মশলাটা দিলে না ওখানে একটা ভালো একটা স্মেল আসে, তাই আমরা মশলাটাও ইউজ করছি। এ পর্যায়ে আমরা এটা যখন একদম টেনে আসবে আমরা কিশমিশ দিব এবং একটু কেওড়ার জল দিব। এখন আমরা এক মুঠ পরিমাণ মুষ্টি পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম।
পর্যায়ে আমরা একটু গোলাপ জল দিয়ে দিব। আমি একটু
আর একটু কেওড়ার জল, চাইলে একটু গোলাপ জল, আপনি বলতে পারেন গোলাপ জল কেওড়ার জল মশলার ভিতরে ওরা ড্রাই করে দিয়ে দেয়, তবুও আমরা দিয়েছি, একটু ভালো ঘ্রাণ আসবে।
এটা ঝোল ঝোল রাখবো, কারণ আমার ছোটো বাচ্চা মেহমান আছে, সেজন্য একটু ঝোল ঝোল রাখবো।
ভিউয়ার্স, এইভাবে আপনারা অবশ্যই অবশ্যই রোস্টটা রান্না করবেন, দেখবেন এত মজা, এত মজা, কি বলবো।
আমি একটু কিশমিশ দিব, দিয়ে আরও 10 মিনিট হয়
আমার তো এখন রান্না রোস্টের ভয়েস দিতেই আমার জিভে জল চলে আসতেছে। আর কিশমিশ দিয়ে দিবেন, হ্যাঁ কিশমিশ দিয়ে বাস একটু হয়ে গেছে, টেনে নেবেন, ব্যাস হয়ে গেল আমাদের মজাদার মজাদার চিকেন রোস্ট, শাহি রোস্ট।
এ পর্যায়ে আমরা 1 চামচ ঘি দিয়ে দিব।
ঘিটা অবশ্যই অবশ্যই দিতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য। গুড বাই, দেখতে থাকুন।
হয়ে গেছে। আমাদের রান্না।